বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৩১ হল। দুর্ঘটনায় আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি ১৬৫ জন। মঙ্গলবার দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর এক বিবৃতিতে এই তথ্য দিয়েছে। প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান জানান যে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৩১ জনে দাঁড়িয়েছে। দুজন প্রাপ্তবয়স্ক ছাড়া বাকি সবাই শিশু। প্রাপ্তবয়স্কদের একজন পাইলট তৌকির ইসলাম ও একজন শিক্ষক মাহরিন চৌধুরী। এছাড়া বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৭৮ জন। শোকস্তব্ধ গোটা বাংলাদেশ। দুর্ঘটনায় হতাহতের ঘটনায় সোমবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এর আগে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে রাষ্ট্রীয় শোক পালনের কথা জানানো হয়। এদিকে ঢাকায় উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলামের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। বিমান বাহিনীর একটি বিমানে তৌকিরের মরদেহ রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়। তৌকিরের বাবা ও মামাসহ বিমান বাহিনীর অন্যান্য কর্মকর্তারা ছিলেন সেই বিমানে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।